ভারতীয় জনতা পার্টির উদ্যোগে যুব মোর্চা এবং উত্তরপাড়া তিন নম্বর মণ্ডলের পরিচালনায় মহতি রক্তদান উৎসব অনুষ্ঠিত হলো এই হিন্দমোটরে। হিন্দমোটরে একটি লজ, সেই লজেতে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এখানে আজকে রক্তদান উৎসব পালন করা হয়। যেমন জানাচ্ছেন যে রক্তদান মহৎ দান, এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের আয়োজন ছিল, কিন্তু কারোর শরীর খারাপ, কারোর প্রেশার বেশি বা সুগার আছে, এই জন্য বাদ গিয়ে আপাতত দেখা গেল যে পঁয়ত্রিশ জন মোটামুটি একটা রক্ত দিয়েছেন এবং পঁয়ত্রিশ জন যারা রক্ত দিয়েছেন তাদের রক্ত দেওয়ার পরে তাদের খাবার যেমন ব্যবস্থা আছে তেমন ব্যবস্থা ছিল, তাদের উপহার উপহার যেমন ছিল তার সঙ্গে ছিল একটি করে গাছ, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এই রক্তদান উৎসবের মধ্যে দিয়ে যারা রক্তদান করছেন তাদের একটি করে গাছ উপহার দেওয়া হলো। উৎসবে উপস্থিত ছিলেন হুগলি জেলার সভাপতি সুমন ঘোষ এবং রাজ্য স্তরের নেতৃত্ব প্রণয় রায়। তারা ওনারা কি জানালেন বিস্তারিত আপনাদের শোনাবো, চলুন দেখে নেওয়া যাক। আজকে রক্তদান উৎসবে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আপনি উপস্থিত আছেন, কি বলবেন এই বিষয়ে?
ভারতীয় জনতা পার্টি শুধু রাজনীতি করার জন্য রাজনীতি করে না, আমরা রাজনীতি বলতে সমাজ সেবা বুঝি। আমাদের প্রধানমন্ত্রী সেই কাজেই ব্রতী হয়েছে সারা দেশ জুড়ে। আজকে আমরা চোদ্দ সাল থেকে দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে আমূল পরিবর্তন হয়েছে সামাজিক কাজের মধ্যে দিয়ে। আর তারই অঙ্গ হিসেবে আমরা সমাজের বৃহত্তর স্বার্থে মানুষের পাশে থাকার জন্য শ্রীরামপুর সাংগঠনিক জেলার উত্তরপাড়া তিন মণ্ডলের পক্ষ থেকে আজকের এই ব্লাড ডোনেশন।
আপনি দেখছিলাম বক্তব্য রাখছিলেন যে একটা মানুষ যখন রক্ত দিতে আসছেন তাকে কিভাবে যত্ন নিতে হয়, যে আমরা রাজনৈতিক নেতাদের এসে তাদেরই তোষামোদ করতে ব্যস্ত হয়ে যায়, কিন্তু এখানে দেখা গেল ভিন্ন রূপ। এটা আপনি বক্তব্য রাখছেন এবং উপদেশ দিয়েছেন, এই ব্যাপারে কি বলবেন?
এটাই ভারতীয় জনতা পার্টি। আমরা অন্যান্য রাজনৈতিক দলের থেকে আলাদা এই কারণেই যে আমরা সবসময় মানুষের কথা চিন্তা করি আর মানুষের পাশে থাকা, সমাজের পাশে থাকার কথা চিন্তা করি বলেই আমাদের নেতারা অনেক পরে, আগে দল, আগে দেশ, তারপরে দল, তারপরে আমরা। তো স্বাভাবিকভাবে দেশের কথা যারা ভাবে তারা সামাজিক কাজের মধ্যে দিয়েই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে।
পাশাপাশি আরেকটা বিষয়, গতকাল ফিরে যাবো, যে গতকাল অরাজনৈতিক একটা আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু সেখানে দেখা গেল পুলিশের লাঠিচার্জ এবং সেই এক বছর আগে যে অভয়ের মৃত্যু, তার অভয়ের সেই মা ভয়ঙ্করভাবে মাথা ফাটানো এবং তার টাকা পর্যন্ত ভেঙে দেওয়া, কি বলবেন? এবং সেখানে বিরোধী দলনেতা উপস্থিত ছিল।
মমতা ব্যানার্জির নেতৃত্বে আরজিকরের মতন একটি সরকারি হাসপাতালে পুরো প্রশাসনের মদতে যেভাবে একজন ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করা হয়েছে, শুধু তা না, সেই ধর্ষণকারীকে বাঁচাবার জন্য সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য যেভাবে পুরো বিল্ডিংটার ভেতরে ভাঙা হয়েছে, আর মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর সেদিনই পদত্যাগ করা উচিত ছিল। ওনার মদতে হয়েছে বলেই, মুখ্যমন্ত্রীর মদতে হয়েছে বলেই আজকে উনি গতকালের যে আন্দোলন, সেই আন্দোলনের যিনি কাণ্ডারি, ওই অভয়ার মাকে আর মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন এবং ওনাদের পরিকল্পনা ছিল এই আঘাত করে অভয়ার মাকে হত্যা করা। অভয়ার মা বাবাকে যদি হত্যা করতে পারে তাহলে এই আন্দোলন শেষ হয়ে যাবে, মমতা ব্যানার্জি ভেবে নিয়েছে, তাই জন্য এই পরিকল্পনা। কিন্তু মমতা ব্যানার্জি জেনে রাখুক, এইভাবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে, মা বোনেদেরকে চুপ করিয়ে রাখা যাবে না। আর ছাব্বিশে পরিবর্তন হবেই, মমতা ব্যানার্জির বিসর্জন হবে।
পাশাপাশি আরেকটা বিষয়, এখন তো যেটা বিচারাধীন চলছে, তো সিবিআই এর হাতে কেস আছে, তো এই আন্দোলন নিয়ে সিবিআই সিবিআই কমপ্লেক্স ঘেরাও করার ব্যাপারে কিছু চিন্তা ভাবনা আছে?
যেভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে এবং মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে যেভাবে দেহকে পুড়িয়ে দেওয়া হয়েছে মা বাবার হাতে না দিয়ে, আর এর থেকেই প্রমাণ প্রমাণিত হয় যে মমতা ব্যানার্জি আর এই যে জঘন্য অপরাধ, সেই অপরাধের সঠিক তদন্ত যাতে না হয় তার জন্য যা যা যাবতীয় করা, সিবিআই যে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে তারা জাজমেন্ট করে, সেই তথ্য প্রমাণটাই লোপাট করে দেওয়া হয়েছে। সুতরাং সিবিআই কে কিছুটা সময় দিতে হবে। আশা করি সিবিআই তার পদ এবং মর্যাদাকে মাথায় রেখেই এই ব্যবস্থা, সঠিক ব্যবস্থা গ্রহণ করবে।
কালকে ঘটনার পর কি আন্দোলন আরো তীব্রতর হবে?
এই আন্দোলন চলবে যতদিন না অভয়ার যারা অত্যাচার করেছে, অভয়াকে খুন করেছে, তাদের শাস্তি না হচ্ছে। সর্বোপরি মমতা ব্যানার্জির নেতৃত্বে যে জঘন্য অপরাধকে সংগঠিত করা হয়েছে, মমতা ব্যানার্জির যতক্ষণ না মমতা ব্যানার্জিকে ওই মুখ্যমন্ত্রীর পদ থেকে আমরা সরাতে পারছি, ততদিন এই আন্দোলন চলবে এবং সেটা ছাব্বিশেই শেষ হবে।
তাই তো।
শিবির এবং তার সাথে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের দলের মূল নীতি হচ্ছে সেবাই সংগঠন। আমরা সারা বছর সংগঠন করি, যেসব জায়গায় মানুষ আশীর্বাদ করেছে সরকার চালায়, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। যেখানে সরকার চালানোর সুযোগ মানুষ দিয়েছে সরকারি ব্যবস্থায় চালাই, যেখানে আমাদের সেই আশীর্বাদ মানুষ করেনি সেখানে আমাদের সীমিত ক্ষমতায় আমরা সারা বছর ধরে এটা করে থাকি। আর রক্তদান, জীবনদান এটা সবসময়ই হয়। তার সাথে যেখানে আমাদের সম্ভব হয় আমরা স্বাস্থ্য শিবির করি, বিনামূল্যে স্বাস্থ্য শিবির। এখানে মমতা ব্যানার্জি যেটা বলেন, এখানে নাকি সবকিছুই ফ্রিতে পাওয়া যায়, শিক্ষা ফ্রি, স্বাস্থ্য ফ্রি। তারপরেও দেখছেন এত মানুষ যাদের চোখের চশমার জন্য আজকে তারা এখানে এসছে, আমাদের কাছে এসছে। এটাই হচ্ছে বাস্তব অবস্থা। তো সেই জন্য আমরা এই সারা বছর ধরে এটা করি।
কালকে যে নবান্ন অভিযান ছিল এবং নবান্ন অভিযানে দেখা গেল যে তারপর সেখানে সমস্ত জায়গায় ব্যারিকেড একেবারে দুটো দেওয়া হয়েছিল। তারপরে যে অভয়ের মা, তার উপর যেভাবে এক প্রকার বলা যেতে পারে তার আঘাত লেগেছে এবং তার শাখা পর্যন্ত ভেঙে যায়, সেই ঘটনাটা কি বলবেন?
দেখুন, প্রথম দিন থেকেই যেটা আমরা বলে আসছি, মমতা ব্যানার্জি সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে একটা সরকারি হসপিটালে একজন কর্মরত ডাক্তারকে খুন হওয়ার পরে মমতা ব্যানার্জি সোজাসুজি তৎকালীন যিনি সিপি ছিলেন তার সাথে যোগাযোগ রেখে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন এই অভয়া পরিবারের পাশে সর্বপ্রথম যারা পৌঁছেছিলেন কৌস্তভ বাগচি, সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, এবং তারা তখন চেষ্টা করেছিলেন যে বডিটা যাতে সেদিন পোস্টমর্টেম না হয়, এবং পুলিশ তড়িঘড়ি করে সেই বডিকে নিয়ে গেল। বডিতে নিয়ে গিয়ে বাবা মা তখনও শ্মশানে পৌঁছায়নি, সেখানে সিপিএম এর এক্স কাউন্সিলর, বর্তমানে তৃণমূলের নেতা, পাড়ার কাকু সেজে সেই ডেড বডি দাহ করে দেয়। এবং তারপরে চোদ্দই আগস্ট রাতে যখন ডিওয়াইএফআই সেখানে আন্দোলনের নামে ডিওয়াইএফআই ঝান্ডা নিয়ে অ্যাকচুয়ালি তৃণমূলের গুন্ডারা গিয়ে বাকি যা তথ্য প্রমাণ ছিল সেটা লোপাট করেছে। পাঁচ দিন পরে এই সিবিআই তদন্তভার নেয়, সিবিআই তদন্ত চলছে। যদিও সিবিআই তদন্ত সম্পর্কেও আমাদেরও কিছু বক্তব্য আছে। সিবিআই যেটা অফিসার তিনি বলেছেন সাপ্লিমেন্ট চার্জশিট দেবেন, তো আমরা সিবিআই এর কাছেও আশা করব যে প্রকৃত ঘটনা যেটা ঘটেছে এবং প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখলাম এই অভয়া কাণ্ড নিয়ে একটা অদ্ভুত রাজনীতি সিপিএম করছে। আজকেই আমি আনন্দবাজার পত্রিকায় দেখলাম সিপিএম বলছে যে যতদিন অভয়ার মা বাবা আমাদের কাছে ছিল ততদিন তারা নাকি নিরাপদে ছিল। কালকে কালকের যে কার্যক্রম সেটা অভয়ের মা বাবা ডেকেছিল, সমস্ত দলের কাছে আহ্বান জানিয়েছিল। আমরা ঝান্ডা ছাড়াই সেখানে যাব বলেছিলাম। আমাদের রাজ্য সভাপতি মাননীয় শমীকদা বলেছিলেন দরকার পড়লে আমরা একটু পেছনের দিকেই থাকবো, কিন্তু এটা হোক। কিন্তু কালকে অভয়া মঞ্চের পক্ষ থেকে আলাদা প্রোগ্রাম করেছে।
অদ্ভুত বিষয় হচ্ছে, আমাদের এই নবান্ন অভিযান বা অভয়ের মা বাবা যে নবান্ন অভিযান ডেকেছে, তাকে আটকানোর জন্য এত ব্যারিকেড, হাজার হাজার পুলিশ দাঁড় করিয়েছে। বিকালবেলা কালীঘাট অভিযান, সেখানে একটাও পুলিশ নেই। আর আজকে সিপিএম যেটা বলেছে যে অভয়ের মা বাবা যতদিন তাদের সাথে ছিল তারা নিরাপদে ছিল, এতেই প্রমাণিত হয় সিপিএম আসলে তৃণমূলের সাথে আছে।
জনতা পার্টি উত্তরপাড়া মন্ডল তিন আজকের এই যে রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির রয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা বছরই মানুষের সেবায় নিয়োজিত থাকি। তৃণমূলের মতন লোক দেখানি আমরা করি না, আমরা যেটা মানুষের সেবার কাজ সেটাই আমরা করি। করোনার সময় মানুষের পাশ থেকে শুরু করে পাশে থাকা থেকে ভারতীয় জনতা পার্টি সবসময় মাঠে আছে এবং মানুষের পাশে আছে। তার জন্য আজকে আমরা এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তরপাড়া তিনের মন্ডলে আমাদের মন্ডল সভাপতি জয়ন্ত দাসের নেতৃত্বে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প প্লাস বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য শিবির এবং বিনামূল্যে ওষুধ ডিস্ট্রিবিউশন আমরা করেছি। এবং আগামী দিনে আমরা মানুষের পাশে কি করে থাকতে চাই সেটা মানুষ দেখতে পাবে। এবং
আপনি যেখানে বললেন যে তৃণমূলের মতো লোক দেখানি, তৃণমূল মানে শাসক দল বলছে আপনারা নাকি পরিযায়ী পাখি, ভোটের সময় আপনাকে দেখতে আপনাদেরকে দেখতে পাওয়া যায়।
শাসক দল শাসক দলের মতন কথা বলছে, আমরা মানুষ আমাদের পাশে আছে, মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করছে তাই ওদের ভয় হয়েছে। এবং আমরা মানুষ যথাযথ আমাদের আশীর্বাদ করবে আগামী ছাব্বিশের লোকসভা বিধানসভা নির্বাচনে।
কতজন মানুষ আজকে রক্তদান?
আমাদের মোটামুটি আজকে পঁয়ত্রিশ জনের মতন রক্ত দিয়েছে। অনেক লোক বাদ গেছে যাদের হাই প্রেশার, সিঁড়ি দিয়ে আপডাউন করতে গিয়ে প্রেশার বেড়ে গেছিল। এবং স্বাস্থ্য শিবিরে অনেক লোক দেখেছে, প্রায় একশোর উপরে লোক স্বাস্থ্য পরীক্ষা করেছে এবং প্রায় পঁচাশি জনের মতন চক্ষু পরীক্ষা করেছে এবং বিনামূল্যে প্রচুর লোক ওষুধ পেয়েছে।
দেখা যাচ্ছে যে যারা রক্ত দিচ্ছিলেন ওনাদের আপনারা একটা করে গাছ
দেখুন, আমরা চাই মানুষের সঙ্গে সঙ্গে পরিবেশে কি করে সুস্থ রাখা যায়। যেভাবে এই তৃণমূলের রাজ্যে প্রমোটার রাজ শুরু হয়েছে, যেভাবে প্রমোটাররা গাছ কেটে কংক্রিটের দেয়াল তৈরি করেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই জন্য আমরা মানুষের হাতে গাছ তুলে দিচ্ছি। একটা গাছ লাগালে সেই গাছটা তারা পুঁতলে একটা পরিবেশের সামঞ্জস্য বজায় থাকবে। সেই জন্য আমরা এই উদ্যোগ নিয়ে মানুষকে একটা করে গাছ দিচ্ছি।
আপনার নাম হচ্ছে?
ইন্দ্রজিৎ দত্ত, বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
মঞ্চ থেকে বারবারই আপনাদের আক্রমণ করে যে আপনারা পরিযায়ী পাখি, ভোটের সময় আপনাদের দর্শন পাওয়া যায়, এই ব্যাপারে কি মন্তব্য করবেন?
দেখুন, পরিযায়ী পাখি কি না পাখি সেটা সাধারণ মানুষ, পশ্চিমবাংলার জনগণ যথেষ্টভাবে বুঝতে পারছে। শাসক দল হয়তো আমাদের নামে এটা তকমাটা গজিয়ে ফেলছে, কিন্তু বিষয় হচ্ছে যে মানুষ, সাধারণ মানুষ তো আর তৃণমূল মানে চোর এটা তো আর বলছে না। আর তৃণমূল মানে যে চোর সেটা পশ্চিমবাংলার জনগণ সবাই চেঁচিয়ে উচ্চস্বরে বলছে। এবং কালকে নবান্ন অভিযানে সেই সাধারণ মানুষের যে ঢল হয়েছে সে ঢলে প্রমাণিত করে দিয়েছে যে তৃণমূল দলটাই চোর। এই চোর তকমাটা তো আর ভারতীয় জনতা পার্টির নেই। অতএব ওনাদের কথায় সাধারণ মানুষ আর বলবে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বণিক, উত্তরপাড়া মণ্ডলের প্রাক্তন সভাপতি।